শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আর অবশ্যই দেখতে পাচ্ছ তোমার হচ্ছে কিনা এখনও চোখ থেকে ঘুম কাটেনি, তবুও সকাল সকাল চলে এসেছি ছাদে বন্ধুরা। তো কানের টানের কিছু পরে নেই, কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। তো সকাল সকাল এত সুন্দর আকাশ বন্ধুরা, মানে মনটা পুরো খুশি করে দেয়। তো তোমরা কে কে প্রাকৃতিক প্রেমিক অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। আর এই যে তোমার হচ্ছে কিনা ছাদে এখন কাপড়গুলো মেলে নিচ্ছি পুচকুসোনা, যেহেতু এগুলো সব গরম জলে ধুয়েছি, সপ্তাহে একদিন করে পুচকুসোনার কাপড়গুলো গরম জলে ধুই। তো পুচকুসোনাকে রেখে আমি এবং হাজব্যান্ড কোথায় গিয়েছিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই সাথে থেকো, আশা করি ভালো লাগবে তোমাদের সকলেরই। তো ভীষণ এনজয় করেছি, তার মধ্যেও মনের মধ্যে একটু দুঃখ ছিল যেহেতু মেয়েকে নিয়ে যেতে পারিনি, আমরা একা একাই গিয়েছিলাম। তো অনেকেই ওখানে মেয়ের কথা জিজ্ঞাসা করছিল, তো কোথায় গিয়েছিলাম সেটাই আজকে তোমরা দেখতে থাকো। ভীষণ সুন্দর একটা জায়গা বন্ধুরা। তো আজকে হচ্ছে কি না মূলত যে দান্তিগুলো থাকে সেটা দিয়ে সব বিভিন্ন ধরনের সবজি দিয়ে চচ্চড়ি করেছে, সাথে একটু ডাল দিয়েছে, ভীষণ সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। এই দিয়েই ভাত খেয়ে উঠেছি, তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে কিন্তু মায়ের রেসিপি দেখে। আর এই যে এটা হচ্ছে কালকে রাতের ভিডিও। তো চলে এসেছি তোমার একটা জন্মদিন অনুষ্ঠানে বন্ধুরা। তো একা একা না ভিডিও করতে ভীষণ লজ্জা লাগছিলো ফার্স্টে আমার, যেহেতু সবাই না এদিকেই তাকিয়েছিল। তো এইরকম প্রবলেমে কাদের কাদের পড়তে হয় অবশ্যই কিন্তু একটু জানিও আমাকে। তো দেখো বাড়িটা কি সুন্দর না, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো উনি ওনার ছেলেকে নিয়ে নাচ করছে, এদিকে যেহেতু গান চলেছে তো গানটা সাউন্ড আর দিলাম না, যেহেতু তোমার হচ্ছে কি না দেওয়া ঠিক হবে কি না হবে আমি ঠিক জানি না, ওই কারণে আর দিলাম না। এই যে এখানে আমার যা আর আমার ছোট্ট ননদিনী তোমার হচ্ছে কি না ফটোশ্যুট করছে দেখো। তা আমি বললাম কালকের ভিডিওতে অবশ্যই দেখো, তোমরা কিন্তু সাথে আছো। আর এই দেখো কালো আর সাদা দিয়ে, আর এদিকে হচ্ছে আইসক্রিমের স্টল বসেছে, আর এদিকে ফুচকা স্টল, আর ওইদিকে তোমার হচ্ছে কি না ওই দেখো দেখতেই পাচ্ছ ওইটা স্টলটার ঠিক নাম আমি জানি না, আর একটা পানের স্টল বসেছিল। এই কথা স্টল, আর ভীষণ ভালো খাওয়া দাওয়া হয়েছিল আর ভীষণ আনন্দ করেছি, কিন্তু তবুও মেয়ের জন্য মনটা খারাপ হচ্ছিলো। খুব একটা আনন্দ করতে পেরেছি কিন্তু তবুও তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি। তো এই যে বাড়ি ফিরেও চলে এসেছি নটার মধ্যে, আটটায় গিয়ে সাড়ে আটটা নটার মধ্যে আধা ঘন্টার মধ্যে বাড়ি চলে এসেছি। তো বাবারা বলছে তোমার হচ্ছে আর কিছুক্ষণ থাকতে পারতাম, বললো না বাবা পুচকুসোনাকে রেখে গেছি, কান্নাকাটি করলে ওই কারণে।
আর ঠান্ডা পড়েছে তো তাই তোমার হচ্ছে কিনা স্টোল নেই। এই দেখো আমি এসে ফার্স্টে জিজ্ঞাসা করছি তুমি কি কান্না করছিলে বল, মানে সেই খুশিও। মা বলছে কান্না কেন করবে, আমাদের কাছে তো ভালোই থাকে ও। আমি বললাম না তবুও ভয় লাগে যদি যেহেতু প্রথম ওই রকম। অনেকক্ষণ পর ওকে রেখে গিয়েছি আমি। ভীষণ গরম লাগছে বন্ধুরা ঘরে এসে এখন। কি করতে গেছো তুমি? দোল দোল খেতে গেছো? দোল দোল, হ্যাঁ হ্যাঁ, এই গেল রে,
বাবারে,
হ্যাঁ দোল দোল খেতে পড়েই গেছে, যা। আবার তোমায় দেখে নিচ্ছে ভালো করে, তুমি কিছু বলো না কি।
দুষ্টু, ভারী দুষ্টু।
তো আজকের ব্লগটা এত দূর পর্যন্তই বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো।
এই এদিকে আয়।
এদিকে চ, চ এদিকে চ, এদিকে চ, হাতি হাতি যা, হাতি হাতি যা।
না, ওহো, পড়ে যাবি দাদা।
আর অবশ্যই বন্ধুরা সকলে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসা এইভাবেই আমি এগিয়ে যেতে পারি। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, এইভাবেই ভালোবাসা প্রত্যেক দিন দাও বন্ধুরা। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার পরিবারের নতুন সদস্য হয়েও সকলে। আর আজকের ব্লগটা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগ। সবাইকে শুভরাত্রি বন্ধুরা। আর অবশ্যই সবাই কিন্তু কমেন্টে জানিও কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো আজকে। ভীষণ দুষ্টুমি করে দেখো, এখন বালিশের ওপরে বসেছে। হুম, বালিশের ওপরে বসে ওইগুলোকে নেবে ও। দেখো একসাথে সবগুলোকে নেবে মা। এটা সরিয়ে দিতে হবে মা, এটা দেওয়া যাবে না ওকে।
ওটার উপর পড়লেই লাগে,
হ্যাঁ পড়লেই লাগবে ওর।
শক্ত জিনিস।
হুম।